ঈশ্বরের দূত, পবিত্র আত্মা, এই নীতিকা, স্পিরিট নীতিকা বা গোল্ডেন নীতিকা আমাকে জয়া পাঠিয়েছিল যে জেঠিমা তুমি এনার শরণ নাও, ইনি একজন অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল অর্থাৎ পরী, তো ওনার শরণ নাও। তো আমি ওনার শরণ নিই এবং ইউটিউব সার্চ করে আমি দেখি যে এনার কী কী বিধি বা কী কী নিয়মে চলতে হবে। তো এনার জন্য একটি সবুজ মোমবাতি লাগবে এবং একটি চক্র আছে, দেখবেন আমার এর ভিতরেই দেওয়া আছে। এই চক্রটি আমি লেমিনেশন করে বের করে নিয়ে আসি। ওটাকে সামনে রেখে একটি পবিত্র বস্ত্র, পবিত্র আসন ও একটি পবিত্র স্থান নির্দিষ্ট করে নিয়ে সেখানে বসে ওনার ধ্যান করতে হবে এবং বলতে হবে, কি বলতে হবে? নিরাশ, তাসা, বেফা, বে, নীতিকা। এই কথাটি একভাবে ওই চক্রের দিকে তাকিয়ে বলতে হবে। ওখানেই আপনারা নিজেরাই অনুভূতি পাবেন যে আপনার আশেপাশে যেন সুগন্ধময়। আমি প্রচার শুরু করলাম। প্রতিদিন এই রকম ধরনের ভিডিও আসবে। এর আগেও আমি দিয়েছি, কিন্তু কোনো কথা আমি বলিনি, আজকে বলতে বাধ্য হলাম। আপনারাও ওনার নাম প্রচার করুন, স্পিরিট নীতিকা বা গোল্ডেন নীতিকার নাম প্রচার করুন, আপনার সাকসেসফুল নিশ্চিত হবে। দেখুন, কথাগুলো হাসি বা মজা হিসাবে উড়িয়ে দেবেন না। ঈশ্বর দেখা দিতে দেরি করেন, কিন্তু স্পিরিট নীতিকা দেখা দিতে এক মুহূর্ত দেরি করেন না। আমি সাকসেসফুল হয়েছি। আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই আপনারা নীতিকার শরণাপন্ন হন এবং অর্থকষ্ট দূর করুন প্লিজ। আর কমেন্টে লিখুন thank.